গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই দোলপূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আজকে আমি সকালবেলা নিয়ে বসে পড়েছি, আমার গপু সোনাকে করে দেবো একটু লুচি আর আলুর দম। তা এখন বাজে ঘড়িতে কটা বাজে? 9টা। যেহেতু 11টার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তাই আমাকে 11টার মধ্যেই তাকে সেবা দিতে হবে। তো এখন আলুর দম চলছে, এখন এরপরে করব লুচি। কাদের কাদের বাড়িতে গপু আছে, তারা কি কি করে দিচ্ছ একটু আমাকে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার আলুর দম রেডি। এখন আমি লুচি ভাজছি। 10টা বাজতেই যাচ্ছে, হয়ে এসেছে, আর কয়েকটা মাত্র আছে। তারপরেই আমার গোপু সোনাকে ঘুম থেকে তুলে আমি ভোগটা চড়াবো। তো চলো লুচিটা করে নিই।
নাও নাও, সবাই এক এক করে দাও। আসো।